হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে মায়ের হাতের পাবদা মাছের ঝোল রান্না করবেন। মায়ের হাতের পাবদা মাছের ঝোল রান্না করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি চুলার উপর একটি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা। আমি নিয়েছি পেঁয়াজ ও কাঁচামরিচ, রসুন একসাথে ব্লাইন্ড করে নিয়েছি, পরিমাণ মতো অল্প অল্প করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, অনেক চিকন চিকন করে আমি কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি শুকনো লাল মরিচের গুঁড়ো। ঝাল যেভাবে খান সেভাবে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি 1 চা চামচ নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। আপনি চাইলে যে কোনো তেল দিতে পারেন। তারপর আমি এগুলোকে একসাথে একদম মিশিয়ে নেব। স্বাদটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। অনেক ফিনিশিং করে অনেক সুন্দর করে এটাকে আপনি কষলিয়ে নিতে পারেন। আমি এটাকে হাতের সাহায্যে একটু কষলিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব পানি। বারবার পানি অ্যাড করব না, আমি একসাথেই পানি অ্যাড করে নেব। পরিমাণ মতো যতটুকু ঝোল খান সেই হিসাবে আপনি পানি অ্যাড করে দিতে হবে। অত বেশি পানি দেবেন না, একদম মাখা মাখা যেন ঝোল থাকে সেই হিসাবে পানি আপনি দিতে পারেন। আমার এখানে পানি দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এটাকে রান্না করব। রান্না করার জন্য আমি প্রায় এখানে উতলানো পর্যন্তই 10 মিনিটের মতো আমি এটাকে রান্না করব। এর যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। আমার প্রায় 10 মিনিটের মতো চলে আসছে। আমি এখানে এটাকে একটু উল্টিয়ে দেখব, নেড়ে ছেড়ে দেবো কী অবস্থা। একটু যে এর যে একটা কাঁচা গন্ধ আছে এটাকে আপনাকে দূর করতে হবে। 10 মিনিটের মতো আমি <clears throat> এটা করে আমি আরেকবার এটাকে দিয়ে দিচ্ছি 4, 5, 6 মিনিটের মতো। আমার 4, 5, 6 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন এখানে যে মাছগুলো করে রেখেছি আমি এখন মাছগুলো একসাথে দিয়ে দেব। এই যে দেখুন, আমি এখানে মাছগুলো এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি। আমি আগে এটাকে একটু হলুদ মাখিয়ে রেখেছি যেন এর থেকে গন্ধগুলো চলে যায়। আমি এখানে বড় সাইজের করে পাবদা মাছ নিয়েছি, বাজার থেকে 500 টাকা করে কেজি নিয়েছে। আমি এখানে 6-7টার মতো করে নিয়েছি। আমি এখানে 6-7টা একসাথে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে নেব যাতে এর ভিতরে গ্রেভি এবং মশলাগুলো যেন একটু প্রবেশ করতে পারে, তার জন্য আমি এটাকে দিয়ে দিয়েছি। আমি এখন এখানে অ্যাড করে দেবো সরিষার তেল। গ্রামে কিন্তু বাবা মারা আমাদের আগে সরিষার তেলই খেতেন। এখন আমি সরিষার তেল দিয়েছি মাঝখানে, জাস্ট এটাকে এখন রান্না করার জন্য আমি এখানে দিয়েছি। এখন কিছুক্ষণ পরেই আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার চেষ্টা করব যেন না ভেঙে না যায়। এটাকে টোটাল আমরা বেশিক্ষণ মাছ রান্না করা যাবে না, টোটালি আমরা এটাকে 20 থেকে 25 মিনিট রান্না করে এটাকে তুলে নেব। আমার এটা প্রায় 20-25 মিনিটের মতো রান্না হয়ে গিয়েছে। তাও আমি এটাকে একটু দেখে নিচ্ছি যে পানিগুলো আছে এটাকে একটু 2-4 মিনিট শুকিয়ে নেব।
এটা শুকানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাই আমার গ্রামের মায়ের হাতের রান্নার যে সুঘ্রাণ সেটা চলে আসবে। ধনিয়া পাতা সহ আমি এটাকে 1 মিনিটের মতো রান্না করব। তারপর আমি একটি পাত্রতে এটাকে আস্তে আস্তে করে তুলে নেব। এই যে আমার পাত্রের মধ্যে আমি এগুলোকে তুলে নিলাম। এই যে আমার হয়ে গেল মায়ের হাতের পাবদা মাছের ঝোল। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।